ভট্টাচার্যের স্মরণে আমরা কালকে এখানে কর্মসূচি ঘোষণা করেছি এবং এক মাস ব্যাপী আমাদের নানা রকমের কর্মসূচি হবে। আগামীকাল আরও কিছু ব্যাপার ঘোষণা করব। আর ইতিমধ্যে অভয়া মঞ্চ, ইতিমধ্যে ডক্টরসদের বিভিন্ন ফোরাম, প্ল্যাটফর্ম, সংগঠন, জয়েন্ট প্ল্যাটফর্ম, তারপরে হচ্ছে জুনিয়র ডাক্তারদের, তারপরে সরকারি ডাক্তারদের এবং যারা যারা এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায় চেয়েছিলেন তারা সবাই কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা বামপন্থীরা প্রথম থেকেই যেমন বলেছেন, কোনো মিডিয়া এই মৃত্যুর খবর জানার পরেও, এটা আমি দুর্ভাগ্যজনক, এটাই হচ্ছে রাজ্য সরকারের চাপ, খবর দেয়নি, ভোর রাতে মারা গিয়েছিল। তারপরে যখন ওখানে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়, ওদের বাবা মাকে বসিয়ে রাখা হয়, তারপরে তাড়াতাড়ি পোস্টমর্টম করতে যখন বাধ্য হয়েছে পোস্টমর্টম করতে চেষ্টা করে, যখন আমাদের লোকজন কোর্টে যায়, কোর্ট থেকে অর্ডার বার করে যে ভিডিওগ্রাফি করতে হবে, ম্যাজিস্ট্রেট থাকতে হবে, তখনও কোনো মিডিয়া বাংলার বা দেশের খবর দেয়নি। Mamata Banerjee অখুশি হবেন বলে খবর ছিল তাদের কাছে। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ এখানে শায়িত ছিল, ওই জন্য কালকে আমরা সাড়ে তিনটের সময় করবো। আমরা তিনটের সময় মিছিল বার করার কথা ছিল, আমরা আধ ঘন্টা পেছিয়ে দিই, একটা মানুষের চাপ ছিল। আর তারপরে প্রেস কনফারেন্স করে আমরা নিয়ম ভেঙে, সাধারণত ডেড বডি থাকলে আমরা কিছু বলি না, আমাদেরকে প্রেস কনফারেন্স করে ঘোষণা করতে হয় যে তাকে খুন করা হয়েছে। পুলিশ কমিশনার গিয়ে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, Mamata Banerjee থেকে নির্দেশ গেছে, স্বাস্থ্য দপ্তরের সর্বোচ্চ পর্যায়ের লোকেরা, নর্থ বেঙ্গলের লবি এবং পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন মিলে এটাকে ধামাচাপা দিচ্ছে, ওদের বাবা মার উপর চাপ দেওয়া হচ্ছে। আমাদের ছাত্র যুবদের আমরা বলেছি ওখানে যেতে, তারপরে রাজ্যের মানুষ, দেশের মানুষ জানে, নাহলে এরকম অসংখ্য খবর চেপে দেওয়া হয়, অসংখ্য রকম মৃত্যুকে, ধর্ষণকে, খুনকে। আর এক বছর ধরে তাদের বাবা মা সহ চিকিৎসকরা যারা, সাধারণ মানুষ, ছাত্র, যুব, মহিলা, বিশেষত নারীরা যেভাবে রাস্তায় নেমেছে তাদেরকে আমরা কুর্নিশ জানিয়েছি। এটাকে আমরা বামফ্রন্ট অবামফ্রন্ট করতে চাইনি। জাস্টিস ফর আরজিকর, ইনসাফ চেয়েছি, হক চেয়েছি, মেয়েদের নিরাপত্তা চেয়েছি, খুনের বিচার চেয়েছি, ধর্ষকের শাস্তি চেয়েছি। কিন্তু অসংখ্য কেস করা হয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে লালবাজারে ডাকা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, মীনাক্ষীদের নামে কেস দেওয়া হয়েছে, অথচ যারা ওই অকুস্থল ভেঙেছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। চোদ্দ তারিখ রাত্রে যারা মস্তানদের নিয়ে গিয়ে ওখানে সব সাক্ষী সাবুত লোপাট করতে চেষ্টা করেছেন, Mamata Banerjee গত পনেরোই আগস্ট সকালে মিথ্যে কথা দিয়ে সকাল শুরু করেছিলেন, বলেছিল ওরা এসএফআই ডিএফআই করেছে। আমরা চ্যালেঞ্জ করেছিলাম তদন্ত হোক, উনি বলেছিলেন এসআইটি করেছি। কী হলো তদন্ত? কারা ভাঙলো?
কারা ভাঙার অর্ডার দিয়েছিল? আমরা সবার ভিডিও প্রকাশ করে দিয়েছিলাম, ছবি দিয়ে, দাগ দিয়ে দিয়ে কারা কারা তারা আছে। আজ পর্যন্ত কলকাতা পুলিশ খুঁজে পেল না, পুলিশ কমিশনার চেঞ্জ হলো। আমরা দুদিন ধরে সীতারাম ইয়েচুরির ডেড বডি রেখে আমরা দিল্লিতে না গিয়ে এখানে ধর্ণা দিয়েছিলাম লালবাজারের সামনে। তারপর আমাদের কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জড়িয়েছিল, কিন্তু পুলিশ কমিশনারকে বদলাতে বাধ্য করে। যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেন, সংগ্রাম করেন, তাদের সবাইকে, তাদের নেতৃত্বকে, তাদের যে জাস্টিফাইড পোস্টিং, র্যাঙ্কটাকে জাম্প করে, মেরিট লিস্টকে জাম্প করে তাদেরকে দূর দূরান্তে পাঠিয়েছে। যে সরকারি ডাক্তাররা হক কথা জোরে বলেছেন তাদেরকে একেবারে সবচেয়ে রিমোটেস্ট এলাকায় পাঠিয়েছে, তাদেরও দমাতে পারেনি। এলাকায় এলাকায় যারা রাত জেগেছিল, নেমেছিল, পুলিশ তাদেরকে ভয় দেখিয়েছে, তৃণমূল ভয় দেখিয়েছে, আর তারপরে বিজেপিকে দিয়ে এটাকে ভাঙার চেষ্টা করা হয়েছে। আজকে অভয়ের মা বাবারা দিল্লিতে গিয়ে তিনবার হত্যা দিচ্ছেন, এখানে যখন আসছে তখন হচ্ছেন এখনও প্রাইম মিনিস্টার এবং হোম মিনিস্টার তার সঙ্গে মিট করেনি। আর যারা সিবিআই তদন্ত চায় কথায় কথায়, তাদেরকে বলছি সিবিআই এবং কলকাতা পুলিশের মধ্যে কোনো তফাৎ আছে? বিজেপির নেতারা বড় বড় কথা বলছে, একটা কথা বলতে পারবে? তা তো সিজিও কমপ্লেক্সে যাওয়া উচিত। কথায় কথায় যারা ইডি সিবিআইকে দেখিয়ে টাকা রোজগার করছে, টাকা রোজগার করছে বিজেপির বড় বড় নেতারা, ইডি আর সিবিআইকে লেলিয়ে দিয়ে তাদের নামে ফাঁসাবে বলে, যেমন এখানে রাজ্য সরকারের পুলিশকে ব্যবহার করে তৃণমূল তোলাবাজি করছে, কিন্তু কই ইডি সিবিআইকে দিয়ে তো এই আরজি করে কাণ্ডে হক, ইনসাফ, ন্যায় সে তো দিতে পারলো না। একটা অসহায় মায়ের সঙ্গে তার নেতাকে দেখা করতে পারলো না, তার কী নেতা? আমরা লড়াই করছি, লড়াই জারি থাকবে। আপনি যখন প্রশ্ন করলেন, আমি বৃহত্তর সাধারণ মানুষকে, দেশব্যাপী যারা নেমেছিলেন, আন্তর্জাতিক স্তরে নেমেছিলেন, রাজ্যের মানুষ নেমেছিলেন, রেকর্ড, স্বাধীনতা সময় এত লোক নামেনি, চোদ্দ তারিখ রাত্রে যত মানুষ নেমেছিলেন, পরপর আন্দোলন সংগ্রাম যেভাবে হয়েছিল, আমরা চাই এই অন্যায়ের প্রতিকার হোক, মেয়েরা নিরাপদে থাকুক, আর বিজেপি তৃণমূল মিলে, সিবিআই এবং কলকাতা পুলিশ মিলে যে মিথ্যাচার করছে তার যোগ্য জবাব মানুষ যাতে দিতে পারে এবং সত্য যাতে উদ্ঘাটিত হয়। ধন্যবাদ।